আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন রিসেলিংয়ের পাশাপাশি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সো চলেন মূল ভিডিওতে শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখেন আমি সরাসরি কিন্তু চলে আসছি ড্যাশবোর্ডে আমাদের অ্যাপসের। দেখেন এখানে একটা অপশন আছে মোবাইল রিচার্জ করে ইনকাম, এই যে দেখতে পারতেছেন, এই দেখেন মোবাইল রিচার্জ করে ইনকাম একটা অপশন আছে। এইখানে আপনি ক্লিক করবেন মোবাইল রিচার্জ করে ইনকাম। তারপর হচ্ছে এখানে দেখেন উপরে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এবং হচ্ছে দেখেন এখানে কিছু ড্যাশবোর্ডে লেখা আছে mobile recharge, bill payment, reselling dashboard, reselling recharge report, এবং হচ্ছে কিন্তু আরও কিছু লেখা আছে। দেখেন বিল পে রিপোর্ট, ঠিক আছে, বিল পে রিপোর্ট এবং হচ্ছে ব্যালেন্স স্টেটমেন্ট, এগুলো কিন্তু লেখা আছে। এবং এই কর্নারে লেখা আছে অ্যাড ব্যালেন্স। আমার বর্তমানে এখানে ব্যালেন্স কিন্তু আছে বাহাত্তর পয়সা, এবং আমি এখান থেকে মোট রিচার্জ করেছি দেখেন এক হাজার ছিয়াশি টাকা, এবং আমি মোট কমিশন পেয়েছি একুশ টাকা বাহাত্তর পয়সা, ঠিক আছে। এখানে কিন্তু আপনি প্রতি হাজার বিশ টাকা কমিশন পাবেন মোবাইল রিচার্জ করার ক্ষেত্রে। সো এখানে রিচার্জ করার জন্য এই দেখেন এখানে একটা অপশন আছে অ্যাড ব্যালেন্স, এখানে ক্লিক করে আপনাকে ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। অ্যাড ব্যালেন্সে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এইখানে আছে উপরে লেখা আছে রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করুন, এইখান থেকে ক্লিক করে দেখেন আমি প্রথমটা দেখাই। এখানে যদি আপনি অ্যামাউন্ট লেখেন, অ্যামাউন্টের জায়গায় এখানে যদি আপনি অ্যামাউন্ট লেখেন, এই যে অ্যামাউন্ট অ্যামাউন্ট এই অপশানে অ্যামাউন্ট লেখার পর যদি ট্রান্সফারে ক্লিক করেন, আপনার এই যে রিসেলিং ব্যালেন্স আছে না আমার তিনশো একুশ টাকা, এখান থেকে যদি আমি বিশ টাকা দিই কেটে আমার কিন্তু রিচার্জ মানে মোবাইল রিচার্জ ব্যালেন্সে অ্যাড করে দিবে, ঠিক আছে। এবং এবং হচ্ছে আপনি অনলাইন থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। দেখেন এই যে এইখানে হলো বিকাশ নগদ আছে, এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে যদি আমি অ্যামাউন্ট দিয়ে দিই, দেখেন এই অপশন যদি আমি অ্যামাউন্ট দিয়ে দিই একটা, দেখেন অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা, তারপর টান পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পর এইখান থেকে আসবে বিকাশ নগদ, এই যে বিকাশ এক নম্বর দুই নম্বর নগদ আইছে। আপনি যেই মাধ্যমে ক্লিক করবেন সেই মাধ্যমে, মানে যেই মাধ্যম থেকে অ্যাকাউন্টে টাকা অ্যাড করবেন সেই মাধ্যমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু লোড নিচ্ছে, লোড নেওয়া হয়ে গেলে এখানে আপনার বিকাশ নাম্বারটা লিখে দেবেন।
দেওয়ার পর এই দেখেন আমি বিকাশ নাম্বারটা কিন্তু লিখে দিচ্ছি আমার। দেওয়ার পর এইখানে হচ্ছে এটা যদি আমি এখানে কনফার্মে ক্লিক করি, তারপরে এই নাম্বারে একটা কোড যাবে, কোডটা ছয় সংখ্যার একটা কোড যাবে, কোডটা আবার এনে এখানে বসাতে হবে। বসানোর পর আবার কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর সেখানে আপনি সিম্পল আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন বিকাশে, তারপরে কনফার্মে ক্লিক করবেন। এটা হচ্ছে কোনো চার্জ ছাড়াই আপনাকে পেমেন্টের মাধ্যমে পঞ্চাশ টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি কীভাবে ই করবেন দেখেন, সেটা দেখাই, আমি একটু দেখে দিচ্ছি। দেখেন আমি হোমে চলে গেলাম। দেখেন এখানে কিন্তু আছে যে মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জে ক্লিক করবেন, এখানে নাম্বার দিবেন আপনার একটা, দেখেন মোবাইল রিচার্জ, তারপরে উপরে নাম্বার দিবেন জিরো ওয়ান এইট, আমি একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন অপারেটর, কোন অপারেটর সেটা সিলেক্ট করবেন। এখান থেকে অপারেটর থেকে হচ্ছে এখানে এটা হচ্ছে রবি, আমি এখানে রবি অ্যাড করে দেব। তারপরে এখানে হচ্ছে ধরন, ধরনে ক্লিক করে এটা যদি প্রিপেইড হয় প্রিপেইড, পোস্ট পেইড হলে পোস্ট পেইড, স্কিটো হলে স্কিটো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি এখানে প্রিপেইড দেওয়ার পর যদি এখানে পরবর্তীতে ক্লিক করি, দেখেন ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট চাবে, অ্যামাউন্টটা দিয়ে পরবর্তীতে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলেই কিন্তু ওকে হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারবেন। মাসে কিন্তু অনেকেই মোবাইল রিচার্জ করেন, এখান থেকে কিন্তু অ্যাড করে কমিশন নিতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং হচ্ছে যারা কাজ করতে ইচ্ছুক, এটা কিন্তু ফ্রি ইনকাম সাইট, কোনো প্রকার টাকা বা পুঁজি লাগে না। যারা কাজ করতে ইচ্ছুক ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন বা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে কন্ট্যাক্ট করে কথাও বলতে পারেন, ঠিক আছে। কোনো প্রকার পুঁজি লাগে না এখানে, পুঁজি বা ইনভেস্টমেন্ট নেই, ফ্রি ইনকাম সাইট এটা। আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তারপরেই কাজ শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।